আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি দুরুদে ইব্রাহিম শেখাবো। দুরুদে ইব্রাহিম নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পরে পড়তে হয়, অর্থাৎ আত্তাহিয়াতুর পরে Durud Sharif পড়তে হয়। এই Durud Sharif অর্থাৎ দুরুদে ইব্রাহিম, কারণ Durud Sharif অনেক দুরুদ আছে, তো এটাকে দুরুদে ইব্রাহিম নামে পরিচিত, এজন্য দুরুদে ইব্রাহিম বলা হয় এটাকে। তো অনেকেই আমরা পারি, আবার অনেকেই পারি না। আমরা যারা পারি তারা একটু মনোযোগ সহকারে শুনি যে আমাদের আসলে এই দোয়াটা, এই দুরুদটা সহি হয় কিনা। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা ছোটোবেলায় মক্তবে বা বিভিন্ন জায়গায় আমরা এভাবে শিখেছি, কিন্তু আসলে কি সহি হয় কিনা আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন যে আমার পড়া বা নিজের পড়া কতটুকু সহি আছে। আর যাদের মুখস্থ নাই তারা ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। আমি যেভাবে বলবো আপনারা সেভাবে পড়ার চেষ্টা করেন, সহিভাবে পড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা সহিভাবে এটা শিখতে পারবেন দোয়াটা। আর এভাবে যদি আপনারা নাজারা পড়তে না পারেন তাহলে আমার চ্যানেলে বেশ কয়েকটি কোরআন শিক্ষার কোর্স আছে, আরও রানিং দুইটা আছে, এর আগেও তিনটা দেয়া আছে। আপনারা যে কোনো একটি কোর্স যদি দেখেন সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে, তাহলে আশা করি আল্লাহর রহমতে সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। প্রতিটি কোরআন শিক্ষার লিঙ্ক এবং প্রতিটি অধ্যায়ের লিঙ্ক আমার প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেল প্লেলিস্টে গেলেও আপনারা সেখান থেকে দেখতে পারেন। এছাড়া দোয়ার অধ্যায়, এরপর মাসনুন দোয়ার অধ্যায়, মাসআলার অধ্যায়, নাজের অধ্যায়, আমপার অধ্যায়, বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। তাহলে আজকে দুরুদে ইব্রাহিম, দুরুদে ইব্রাহিম শুধু নামাজের মধ্যে না, আপনার যে কোনো সময় পড়তে পারে। যে কোনো দুরুদ পড়ার সময় দুরুদে ইব্রাহিম পড়া যায়, অর্থাৎ জানাজার নামাজের সময় দুরুদ ইব্রাহিম পড়া যায়, জিয়ারত করার সময় দুরুদ ইব্রাহিম পড়া যায়, দোয়ার আগে দুরুদ ইব্রাহিম পড়া যায়। তো সেক্ষেত্রে আমরা এই দুরুদ ইব্রাহিমটা খুব মনোযোগ সহকারে শিখবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আমি ভেঙে ভেঙে পড়ব, আপনারা চেষ্টা করবেন ভেঙে ভেঙে সই করার চেষ্টা করার। আমি দেখিয়ে দেব যে কোথায় কোথায় আমাদের সইগুলো হয় না, আমাদের ভুল হয়, অনেক ভুল হয়, শুধু একটা দুটো না, যেটা আমরা আসলে জানতেও পারি না যে কি ভুল হয়। দেখুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা, আল্লাহুম্মা সাল্লি আলা। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই যে সল্লি, এই যে লাম জের আছে, এখানে টান দিয়ে ফেলি। আসলে যেখানে টান দিয়ে দিই তাহলে কী হবে জানেন, এখানটা ইয়া হয়ে যাবে। এখানে কী হবে, একটা ইয়া হয়ে যাবে। কেমন? ধরেন এখানে আমি একটা ইয়া লিখে দিলাম, এই যে আইনের পরে যে লামের উপর পরে যে ইয়াটা আছে, আমি যদি লামের টান দিয়ে দিই সল্লি আলা, তাহলে টান হয়ে যাবে। সাধারণত গ্রামগঞ্জে যে আমরা Durud Sharif পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, যে আমি শুদ্ধ হয় না, তারপরে পড়ে শোনালাম আপনাদেরকে যে আল্লাহুম্মা সাল্লি আলা। আসলে এখানে দেখুন এই মিমে কিন্তু প্রথমে কি করেন, ভুল করে, প্রথমে ওয়াজিব গুনাহ আছে আল্লাহুম্মা, কিন্তু মিমে ওয়াজিব গুনাহ না দিয়ে মিমে কিন্তু কোনো টান নাই, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তো এই মিমে টান দেয় কিন্তু গুনাহ করে না। আপনারা আবার বোঝেন, মিমে টান দেয় কিন্তু গুনাহ করে না, কিন্তু এখানে গুনাহ ছিল ওয়াজিব গুনাহ, যে গুনাহ না করলে গুনাহ হবে। আবার টান দিলে একটা এক্সট্রা আলিফ হয়ে যাবে এভাবে, এই যে আলিফ এখানে হয়ে যাবে। তাহলে আপনারাই বলুন ভুল হবে কিনা? অবশ্যই ভুল হবে। এই জন্য শুদ্ধভাবে পড়ার চেষ্টা করতে হবে। আসলে তাল দিয়ে পড়ার প্রয়োজন নাই, আপনাকে আগে শুদ্ধ করতে হবে। কোনো সময় মিলাদে যেভাবে আমি পড়েন, আপনি মিলাদ হোক বা যেভাবে আপনি Durud Sharif পড়েন, কিন্তু ওটা তো সহি করতে হবে, তাই না? সহি না করলে আপনি পড়ে লাভটা কি? তো আপনার প্রথমে একটা একটা করে পার্ট নেবেন, এই যে এতটুকু আগে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা, সল্লিতে টান হবে না, লিতে জের আছে, কোনোভাবে টান দেওয়া যাবে না। আলা, আইন গলার থেকে আলা বলি আমরা, আ হামজা দিয়ে বলি, হামজা কোথায় আর আইন কোথায়, দুইটা ভিন্ন অক্ষর। এজন্য আলা বললে কিন্তু আপনার কোনো সময় সহি হবে না। এজন্য আপনাকে আলা আলা গলাতে নিতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা, আমি যেভাবে পড়তেছি আপনারা বারবার পড়েন, ভিডিওটি পজ করে হোক বা আমার ভিডিওটি দেখার পরে হোক, আমি যেভাবে বলতেছি আপনারা সেভাবে পড়া সহি করেন। আমরা নামাজ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ তরবার করে পড়ি, কিন্তু এখনও কখনো কি দেখেছি যে আমি কিভাবে পড়লে আমার পড়াটা সহি হবে, কিভাবে আমার পড়াটা সহি হচ্ছে কি না? আমি পড়ি নামাজে কিন্তু আমার পড়াটা সহি হচ্ছে কি না, এটাকে খেয়াল করেছি কখনোই? কখনো কিন্তু খেয়াল করি না আমরা সাধারণত। এজন্য একটু খেয়াল করুন যে আপনার দুরূদ শরীফটা নামাজের মধ্যে যে দুরূদটা পড়েন সেই দুরূদটা সহি আছে কি না, আমার নামাজটা হচ্ছে কি না। আল্লাহুম্মা সাল্লি আলা, এভাবে আপনি 20 বার 30 বার একটা পড়েন, আলা আলা 100 বার পড়েন আলা। এক এক দিনে আপনি একটা করে সেন্টেন্স সহি করেন, আপনার প্রতিদিন সহি করতে হবে। প্রতিদিন নামাজের পর আপনি 5 মিনিট করে বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা, সাল্লি আলা, এরপরে এখান থেকে এতটুকু মুহাম্মাদি ওয়া আলা। দেখুন হা কিন্তু গলা থেকে আনতে হবে। আমরা কয়জন গলার থেকে বলি, এখানে গলা থেকে আনতে হবে। আমরা কয়জন হা, আমি ছোট করে দাগটা দিই, কয়জন আমরা গলা থেকে বলার চেষ্টা করি, যেমন এখানে গলা থেকে আনতে হবে, এখানে গলা থেকে আনতে হবে, এখানে গলায় দিতে হবে। প্রত্যেকটা অক্ষর কিন্তু আমাদের খেয়াল করতে হবে। মুহাম্মাদিউ দিউ, এখানে গুণা করতে হবে। মুহাম্মাদিউ ওয়া আলা, ওয়া আলা, এ আলা এ আলা একই, ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে মাদ বলে আমরা ওয়াকফ করি, সাকিন যেহেতু থামার চিহ্ন নাই, কিন্তু এটা পুরো একটা সেন্টেন্স, তো আমরা মুহাম্মাদ বলে থেমে যাব। মুহাম্মাদিং বললে গুণনা করে মিলা যেতে হবে, তো আমরা এখানে দরকার নেই, এখানে আমরা থেমে যাব। আলি মুহাম্মাদ, মুহাম্মাদ, যে হা গলায় নিতে হবে, মিম ওয়াজিব গুনাহ করতে হবে। আলি মুহাম্মাদ, আলি মুহাম্মাদ, আলি মুহাম্মাদ, এভাবে এটাও এই শব্দটা 20 বার 30 বার 40 বার 50 বার যত আমরা পারি পড়তে থাকবো। এরপরে কামা সল্লাইতা, কামা মিমে টান হবে, এক লিফ টান, কামা সল্লাইতা, কামা সল্লাইতা আলা ইব্রাহিমা, আলা এই আইন গলা নিতে হবে, লামে তিন আলিফ টান আছে, এখানে এক আলিফ টান ছিল প্রথমটায়, এরপরেরটা তিন আলিফ আসছে, এরপরেরটা তিন আলিফ, এটা বাঁকা চিহ্ন, যেরকম বাঁকা সাপের মতো, এটা হচ্ছে তিন আলিফ টান। আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা, রাতে এক আলিফ টান, হিতে এক আলিফ টান। আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ওয়া আলা, ওয়া আলা। এখানে একটা আইন বেশি আসছে, তো আইনটা বেশি হবে না, এটা টাইপের ভুল হয়েছে। ওয়া আলা আলি ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। হামি এ হা গলা যাবে, ইন নুনে ওয়াজিব গুন্না হবে, হামি মিমে এক আলিফ টান, দালে আমি বাগুন্না, হামিদুম মাজিদ, শেষে তিন আলিফ টান মধ্যে আরজি, ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে দেখুন প্রথম পার্ট যে পার্টটা আছে এটা দুইটা পার্ট হয়। তো প্রথম যে পার্টটা আছে পার্টের মধ্যে এখানে 1 2 3 4 5 6 7টা সেন্টেন্সকে ভাগ করেছি। তারপর এক একটা সব বাক্য যে ছোটো ছোটো করে বাক্য করেছি, এগুলো বারবার পড়েন, বারবার পড়ার করে পরে সহি করেন। বিশেষ করে যে অক্ষরগুলো একটু গলায় যেতে হবে, টান হবে, গুণ হবে, একটু খেয়াল করেন। খেয়াল করার পরে পড়েন, দেখবেন আপনার পড়াটা সুন্দর হবে, আপনার দুরূদ শরীফটা সুন্দর হবে। আপনি সহি শুদ্ধভাবে পড়তেছেন না, চেষ্টা করতেছেন, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আলি মুহাম্মাদ, কামা সাল্লাইতা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা, আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। ঠিক একই রকমের দ্বিতীয় পার্টটা, বেশি পার্থক্য নয়, শুধু এখানে কামা সল্লাইতা আর এখানে আছে কামা বারাকতা, পার্থক্য শুধু এখানেই, আর কোনো পার্থক্য নাই। দেখুন আল্লাহুম্মা সাল্লি আলা জায়গায় আল্লাহুম্মা বারিক আলা, একই, আল্লাহুম্মা বারিক আলা, বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা, এখানে ছিল সল্লি আলা, এখানে বারিক আলা। এরপর পরেরটা একই রকম মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এই যে আলি মুহাম্মদ, আলি মুহাম্মদ, মুহাম্মাদি ওয়া আলা, মুহাম্মাদি ওয়া আলা। এরপরে কামা বারাকতা, আগে বলেছিলাম কামা সল্লাইতা, এখানে কামা বারাকতা, কামা বারাকতা, এখানে কামা বারাকতা, এখানে কামা সল্লাইতা ছিল, সল্লাইতা আর বারাকতা, পার্থক্য এখানে শুধু এতটুকু। আলা ইব্রাহিমা ছিল, এখানে আলা ইব্রাহিমা, বাকিটুকু একই রকম। ওয়া আলা আলি ইব্রাহিমা, ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। তো এভাবে আপনারা এই প্রথম যে সাতটা, এরপরে সাতটা যে ছোটো ছোটো শব্দ, আপনারা এভাবেই সই করার চেষ্টা করবেন। বিশেষ করে যে অক্ষরগুলো আছে গলা থেকে নিতে হয় এবং কোথায় এক আলিফ টান, কোথায় তিন আলিফ টান, তিন আলিফ টান দরকার না, তিন আলিফের জায়গায় এক আলিফ টান দেন, কিন্তু পড়ার সময় আপনারা অবশ্যই খেয়াল করে পড়বেন। বিশেষ করে নামাজের মধ্যে যখন আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এরকম তরবার করে না পড়ে আমরা আস্তে আস্তে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা। কত মিনিট বেশি লাগবে আপনি যদি আস্তে আস্তে পড়েন? সর্বোচ্চ নাই 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 2 মিনিটের নামাজের জায়গায় 5 মিনিট লাগবে, 5 মিনিটের জায়গায় 10 মিনিট লাগবে। কিন্তু আপনারা একটু কষ্ট করে আস্তে আস্তে পড়বেন, তাহলে আপনার কোথায় কোথায় ভুল আছে আপনারা সেটা ঠিক করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি আরবি না পড়তে পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখে নিতে পারেন। আসলে বাংলা দিয়ে কোনো দিনও কোনোভাবেই আরবি সহি করা সম্ভব হয় না। আমরা যারা বাংলা দেখে মুখস্থ করি তারা একটা জিনিস মাথায় রাখবো যে বাংলা দিয়ে, বাংলা উচ্চারণ দিয়ে, বাংলা লেখা দিয়ে কখনোই আরবি সহি করা সম্ভব হবে না, আদৌ হবে না। এটা যত বড়ই কারি আসুক, যত বড় পণ্ডিত আসুক না কেন, কোনো লাভ হবে না যে বাংলা দিয়ে আমি আরবিটাকে সহি করাবো।
এটা অসম্ভব ব্যাপার। তারপরে আমি বাংলা দিয়েছি, যারা প্রথম অবস্থায় যেহেতু নামাজে পড়তেই হবে এই Durud Sharif একদমই মুখস্থ নাই, তারা বাংলা উচ্চারণ, যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য আর বাংলা উচ্চারণ দেখে নিতে পারেন। এখানে দেখুন হাইপেন আছে, বোল্ড করা আছে। এই বোল্ড করাগুলো কী করতে হবে, গলায় নিতে হবে। দেখুন এখানে নিচে লিখে দিয়ে দিয়েছি যে হাইপেন চিহ্নতে একটা করতে এক আলিফ টান দিতে হবে, আর দুইটা থাকলে দুই আলিফ, তিনটা থাকলে তিন আলিফ টান দিতে হবে। আর যে আন্ডারলাইন এবং বোল্ড করা আছে, এই যে আন্ডারলাইন, এই যে এটা, এটা, এই যে মুহাম্মদ ও আলা মুহাম্মদ সাল্লাইতা আলা, এগুলো হলো গলায় নিতে হবে। হ্যাঁ, এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনার মোবাইলে যদি আরবি পড়তে না পারেন। আর আমি অবশ্যই বলবো আপনারা আগে আরবি পড়া শিখেন। আমার এই চ্যানেলে বেশ কয়েকটি কোর্স আছে কোরআন শিক্ষার, আমার চ্যানেলে বেশ কয়েকটি কোরআন শিক্ষার কোর্স আছে, আপনারা যে কোনো একটা মনোযোগ সহকারে দেখেন, দেখবেন খুব সহজে আপনি কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে শিখতে পারে। আর আমার কাছে অনলাইনে কোরআন শরীফ শিখতেছে অনেক মানুষ, বহু মানুষ শিখেছেন, কোরআন খতম দিয়ে চলে গেছেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের শুকরিয়া। আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও দিনের খেদমত করতে পারি, কোরআনের খেদমতে আল্লাহ পাক যেন সারা জীবন দেয়, আমার জন্য খাস করে দোয়া করবেন। আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে সহিভাবে কোরআন শিক্ষা তৌফিক দান করেন। খাস করে সবার জন্য দোয়া করি যেন সবাই সহিভাবে কোরআন শিখতে পারে। তো আপনারা যারা বাংলা উচ্চারণ দেখতে পারেন যে আল্লাহ ল এক আলিফ টান হুম, এই দেখেন আমি লিখেছি এভাবে হুম, প্রথম মিমকে গুণনা করতে হবে, প্রথম মকে গুণনা করতে হবে। আল্লাহুম্মা সল্লি আলা, লাম এক লমে লয় এক আলিফ টান দিতে হবে। মুহাম, এই মুহাম মিম বলার পরে এই যে টানটা দিয়েছি, মুহাম বলার পরে এখানে এক আলিফ টান, মুহাম্মাদিউ, এখানে গুণনা হবে, লম্বা করবেন। অর্থাৎ গুণনা করা, টান দেওয়া কিন্তু একই রকম, লম্বা করা, একটা আওয়াজকে কি করা, দীর্ঘ করা, লম্বা করা, এটাকে বলা হয় টান বা গুন্না। তো আপনারা এটা খেয়াল করে একটু পড়তে পারেন, সমস্যা নেই। মুখস্থ করার পরে আপনারা এটা সই করতে পারেন। আর যদি একান্তই না পারেন আরবি পড়তে তাহলেই কিন্তু এটা পড়বেন, অন্যথায় আপনারা চেষ্টা করেন আরবি দেখেই আরবিকে সহি করার জন্য। অর্থ আমরা সকলে জানি, অর্থ হে আল্লাহ, আপনি আপনার নিকটস্থ উচ্চ সভায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানের সাথে স্মরণ করুন এবং তার পরিবার পরিজনকে, যেমন আপনি সম্মানের সাথে স্মরণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে ও তার পরিবার পরিজনকে। নিশ্চয়ই আপনি অত্যন্ত প্রশংসিত ও মহামাহিমান্বিত। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজনের উপর বরকত নাজিল করুন, যেমন আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের উপর। নিশ্চয়ই আপনি অত্যন্ত প্রশংসিত ও মহামহিমান্বিত। তো আমরা অর্থ অনেক ভেদে বিভিন্ন রকমের হয়, কিন্তু মূল অর্থ কিন্তু একই রকম। তো এই অর্থটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লেখা থাকতে পারে। তো মূল যে অর্থটা, মূল যে আবিধানিক অর্থ বা পারিভাষিক অর্থ, এই দুরূদ শরীফের অর্থটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লেখা থাকে, কিন্তু মূল অর্থ কিন্তু একই রকম, কিন্তু ভাষাগতভাবে আপনার অন্যরকম হতে পারে। এই জন্য টেনশনের কোনো দরকার না, আপনারা এটা হোক বা যে কোনো অর্থই পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এ পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।